এই বছর এই মাদ্রাসা থেকে মোট টোটাল বাইশ জন হাফেজ ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাগড়ি নেবেন। আমি এক এক করে সকলের নাম ঘোষণা করছি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা এনামুল হক আইয়ুবী সাহেবের কাছ থেকে আমাদের আজকের মাহফিলের সম্মানিত হাফেজ সাহেব যারা পাগড়ি পাবেন ইনশাআল্লাহ তারা পাগড়ি এক এক করে পাগড়ি নেবেন। তার মধ্যে থেকে আমি একটু ব্যতিক্রম ভাবে বলছি যে এই জায়গায় যে বাইশ জন হাফেজ আলহামদুলিল্লাহ হিফজ সমাপ্ত করেছে, তার মধ্যে এক বছরের ভিতরে তিনজন হাফেজ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হাফেজ হিফজ সমাপ্ত করেছে। এর মধ্যে হাফেজ মোহাম্মদ তানবীর, পিতা মোহাম্মদ আব্দুল আলিম, গ্রাম নাল্লা, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা, পাগড়ি দেওয়া হয়েছে। তারপরে মোহাম্মদ হাফেজ সাইফুল ইসলাম, পিতা নুরুন নবী, গ্রাম জিরাইন, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা, পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান। তারপর পাগড়ি নিবে এক বছরে হাফেজ হয়েছে হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন, পাহাড়তলি, গোনাইঘাট, মৌলভীবাজার। তারপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ জিহাদ, পিতা আসাদুল্লাহ, গ্রাম কলসিন্দর, উপজেলা ধোবাউড়া, মোমেনশাহী। হাফেজ মোহাম্মদ মুজাক্কির, পিতা মনির হোসেন, বিক্রমশ্রী, বারহাট্টা, নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, কলসিন্দর, ধোবাউড়া, মোমেনশাহী। তারপর বাকি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ নাইম হোসেন, পিতা মোহাম্মদ কামাল হোসেন, গ্রাম জিরোইন, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। তারপর বাকি নিবেন হাফিজ মোহাম্মদ ইমরান হুসেন, পিতা মানিকুর রহমান, গ্রাম সাতিয়ানি, উপজেলা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। তারপর বাকি নিবেন হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মনিরুল ইসলাম, গ্রাম রামপুর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ আবু বকর, পিতা ফুলমিয়া, গ্রাম বারেশ্বর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা।
হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা ময়নাল হোসেন, গ্রাম মহালক্ষ্মীপাড়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ জুবায়ের, পিতা তারেক মিয়া, গ্রাম দীর্ঘভূমি, উপজেলা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ সাইম আব্দুল্লাহ, পিতা মৃত মাওলানা মাহমুদুল হাসান, বড়বাঙ্গাইনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ ফাহাদ, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, গ্রাম জিরোইন, উপজেলা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, গ্রাম রামপুর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, গ্রাম বারেশ্বর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ জুবায়ের, পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম নাইগর, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ আলম, গ্রাম জিরোইন, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা রবিউল সরকার, গ্রাম গোপালনগর, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত ইয়াসিন আহমদ, পিতা মোহাম্মদ মুখলেসুর রহমান, গ্রাম জিরোইন, থানা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল, পিতা মোহাম্মদ রাসেল আহমদ, গ্রাম জিরোইন, থানা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। সর্বশেষ হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা আলমগীর হোসেন, গ্রাম আশাবাড়ি, থানা ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমরা সকলেই তাদের জন্য মন প্রাণ ভরে দোয়া করবো। আল্লাহ তাআলা যেন সকলকে দ্বীনের একজন হক্কানি রব্বানি আলেম হিসাবে আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন। আমরা যারা দাঁড়িয়ে আছি, আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা সকল।